আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরান যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ফিলিস্তিনের সতর্কতা জারি, আল আকসা মসজিদ ভাঙার পরিকল্পনা ইসরায়েলিদের। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ ভেঙে সেখানে ইহুদি মন্দির স্থাপনের পরিকল্পনা করছে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা। হিব্রু ভাষায় বিভিন্ন প্ল্যাটফর্মে নিয়ে তারা আলোচনা চালাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে সতর্কতা জারি করেছে ফিলিস্তিনের পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয়। এদিকে যুদ্ধবন্ধে পূর্ণাঙ্গ চুক্তির আলোচনা চায় হামাস। এছাড়াও গাজায় ইসরায়েলি হামলায় আরও ৬৪ জন নিহত হয়েছে। এরপর জানাবো যুক্তরাষ্ট্র জুড়ে ফের ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সময়ে পদক্ষেপগুলোর প্রতিবাদে ফের যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ হয়েছে। এতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভে অংশ নিয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, 50501 নামে পরিচিত এই বিক্ষোভের অর্থ হল ৫০ রাজ্যে ৫০ বিক্ষোভ আর ১ মে সরকার পতন। এদিকে গাজায় শিশুদের একবেলা খাবারও জুটছে না, দুই দিনে নিহত আরও ৯২ জন। ইসরায়েলের অবরোধ ও অব্যাহত বিমান হামলায় বিপর্যস্ত গাজা উপত্যকায় ফিলিস্তিনি শিশুরা একবেলারও খাবার পাচ্ছে না বলে জানিয়েছে সেখানকার কর্মরত কর্মকর্তা। ১২টি আন্তর্জাতিক সহায়তা সংস্থার নেতারা গত বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে তারা জানায়, ১৮ মাস ধরে চলা ইসরায়েলি সামরিক অভিযান এবং গত মাসে আরোপিত সম্পূর্ণ অবরোধের কারণে গাজায় মানবিক সহায়তা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। এদিকে পশ্চিম তীরে রামাল্লা এখন ইসরায়েলি খোয়ার। ইসরায়েলের অত্যাচার দিন দিন দুর্বিষহ হয়ে উঠছে। পশ্চিম তীরের বাসিন্দাদের জীবন বেড়েছে সেনাদের দখলদারিত্ব, গড়ে উঠেছে চেকপয়েন্ট আর লোহার গেট। ফলে নিজ গ্রামে ঢুকতে বাধার সম্মুখীন হচ্ছেন রামাল্লার বাসিন্দারা। সেখানে তারা ইসরায়েলিদের খোয়ারে বন্দী। এবং সর্বশেষ জানাবো মুক্তিযুদ্ধের চেতনা নামে কোটি কোটি টাকা লুটপাট। মুক্তিযোদ্ধার চেতনার নামে বিভিন্ন প্রতিষ্ঠান খুলে বঙ্গবন্ধুর আত্মজীবনী ইত্যাদি বিষয় নিয়ে কপি পেস্ট করে তারা অফিস পরিচালনা করে আওয়ামী দুর্বৃত্তরা দেশের কোটি কোটি টাকা লুটপাট করেছে, এমন এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে যুগান্তরের প্রচেষ্টায়। এ বিষয়টা আপনাদের সঙ্গে উপস্থাপন করা হচ্ছে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি জানতে আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ফিলিস্তিনের সতর্কতা জারি, মসজিদ আল আকসা ভেঙে ফেলার পরিকল্পনা ইসরায়েলিদের। যুদ্ধবন্ধে পূর্ণাঙ্গ চুক্তির আলোচনা চায় হামাস। গাজা ইসরায়েলি হামলায় আরও ৬৪ জন নিহত। মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ ভেঙে সেখানে ইহুদি মন্দির স্থাপনের পরিকল্পনা করছে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীরা। হিব্রু ভাষায় বিভিন্ন প্ল্যাটফর্মে এ নিয়ে আলোচনা চালাচ্ছে তারা। এর পরিপ্রেক্ষিতে সতর্কতা জারি করেছে ফিলিস্তিনের পররাষ্ট্র এবং প্রবাসী মন্ত্রণালয়। এদিকে যুদ্ধবন্ধের পূর্ণাঙ্গ চুক্তির আলোচনা চায় হামাস। এছাড়াও গাজায় ইসরায়েলি হামলা আরও ৬৪ জন নিহত হয়েছে। আজ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আল আকসা মসজিদ ভাঙার ব্যাপারে সতর্কতা দিয়ে ফিলিস্তিনি মন্ত্রণালয় এক টুইটার পোস্ট করেছেন। এতে তারা জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের বিষয়ে গুরুত্বের সঙ্গে নেয়ার আহ্বান জানিয়েছে। তারা বলছে, আল আকসা মসজিদ ভাঙার পরিকল্পনাকে আমরা দখলকৃত জেরুজালেম ইসলামিক এবং খ্রিস্টানদের পবিত্র স্থানে পদ্ধতিগত উস্কানি হিসেবে বিবেচনা করি। আন্তর্জাতিক সম্প্রদায় এবং এ বিষয়ে এ সংক্রান্ত জাতিসংঘের সংস্থাগুলোকে এই উস্কানিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা এবং আন্তর্জাতিক আইন অনুসারে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারীরা প্রায় মুসলিমদের পবিত্র স্থানে গিয়ে তাণ্ডব চালায়। এ নিয়ে থাকা সত্ত্বেও তারা সেখানে ধর্মীয় প্রার্থনা করে। তাদের নিষেধাজ্ঞা, তবুও তারা সেই স্থানে যায়। এতে তাদের সরাসরি সহায়তা করে দখলদার ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তারা জোরপূর্বক ফিলিস্তিনিদের ভূখণ্ডে বসতি স্থাপনের পাশাপাশি আল আকসার ভিতরে ঢুকেও মাঝে মাঝেই তাণ্ডব চালাচ্ছে। কিন্তু দখলদার ইসরায়েলি সেনারা তাদেরকে সমর্থন দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে। যুক্তরাষ্ট্র জুড়ে ফের ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সময় নেওয়া পদক্ষেপগুলোর প্রতিবাদে ফের যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ হয়েছে। এতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভে অংশ নিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, 50501 নামে পরিচিত এই বিক্ষোভের অর্থ হল ৫০ রাজ্যে ৫০ বিক্ষোভ, এক আন্দোলন। আয়োজকরা আমেরিকান রেভলিউশনারি ওয়ার বা আমেরিকান স্বাধীনতা যুদ্ধ শুরুর ২৫০তম বার্ষিকীর সঙ্গে মিলিয়ে এই বিক্ষোভ করার পরিকল্পনা করছেন। হোয়াইট হাউসের সামনে ছাড়াও টেসলা ডিলারশিপের সামনে এবং বহু শহরে কেন্দ্রে জড়ো হয়ে বিক্ষোভকারীরা বিভিন্ন ইস্যুতে তাদের বিক্ষোভ প্রকাশ করছেন। তাদের অনেকেই ভুলবশত এল সালভাদরে ফেরত পাঠানো কিলমার অবরোগো গার্সিয়াকে যুক্তরাষ্ট্র ফেরত আনার আহ্বান জানান। সম্প্রতি সময়ে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রতিবাদ সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। বিশেষ করে গত এপ্রিলে ট্রাম্প বিরোধী হ্যান্ড অফ বিক্ষোভে বিশাল পরিমাণে মানুষ অংশ নিয়েছিলেন। জনমত জরিপগুলো বলছে, প্রেসিডেন্ট ট্রাম্পের জনপ্রিয়তা কমে গেছে। বিক্ষোভে ট্রাম্পের বেশ কয়েকটি পদক্ষেপ তুলে ধরে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। এদের মধ্যে সরকারি চাকরিতে কাটছাঁট, অন্ন খরচ কমানোর মতো সরকারি দক্ষতা বিষয়ক বিভাগে নেওয়া পদক্ষেপ রয়েছে। এছাড়াও এল সালভাদরে আবেরগো গার্সিয়াকে ফেরত আনার বিষয়ে প্রশাসনের অনিচ্ছার বিষয়টিও এই বিক্ষোভে গুরুত্ব পায়। বিক্ষোভে অংশ নিয়ে গিহাদ এলজেন্টি সিএনএনকে বলেছে, তিনি গার্সিয়াকে ফেরত পাঠানোর প্রতিবাদে হোয়াইট হাউসের সমালোচনা করে এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। ট্রাম্প প্রশাসনকে এখন আর যুক্তরাষ্ট্রের মানুষ ক্ষমতায় দেখতে চাচ্ছে না। গাজায় শিশুদের একবেলা খাবারও জুটছে না, দুই দিনে নিহত আরও ৯২ জন। দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় যেভাবে তাণ্ডব চালাচ্ছে, এতে করে সেখানে সাধারণ মানুষের বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে। গাজায় প্রতিদিন সাধারণ মানুষদের হত্যা করা হচ্ছে। সেখানে সাধারণ মানুষ খাবারের জন্য কোনো কিছুই পাচ্ছে না। সাধারণ মানুষ যে দুবেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকবে সেই ব্যবস্থাই দখলদার ইসরায়েলি বাহিনী বন্ধ করে দিয়েছে। গাজায় তারা বিভিন্নভাবে হামলা চালাচ্ছে, বিশেষ করে হেলিকপ্টার থেকে অবৈধ ইসরায়েলি বাহিনীরা সরাসরি নিরীহ ফিলিস্তিনিদের তাঁবুতে, যারা খোলা আকাশের নিচে বসবাস করে, তাদের তাঁবুতে লক্ষ্য করে গুলি চালাচ্ছে। বিমান হামলা অব্যাহত রয়েছে। এছাড়াও গাজার বিভিন্ন স্থানে তারা এখনও ব্যাপক হামলা চালাচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীর সেনা সদস্যরা তারা যাকে পাচ্ছে তাকে গুলি করে হত্যা করছে। এ অবস্থায় গাজায় সাধারণ মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে। তারা কোনোভাবেই তাদের জীবন নিয়ে নিরাপত্তায় থাকতে পারছে না। তাদের জীবন শঙ্কার ভিতরে কাটাতে হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে গাজা জুড়ে চলমান যে বিভিন্ন ত্রাণ সহায়তার কার্যক্রম ছিল সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে সাধারণ মানুষ কিভাবে সেখানে জীবন ধারণ করবে সেটি এখন প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। গাজা জুড়ে চলমান সহিংসতার মধ্যে সেখানে সাধারণ মানুষকে কিভাবে আরও একটু ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায়, জাতিসংঘ থেকে ত্রাণ সহায়তার যে কার্যক্রম চালিয়েছিল সেটিও দখলদার ইসরায়েলি বাহিনী পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এর ফলে সেখানে দুর্ভিক্ষ দেখা দেয়, সাধারণ মানুষ মারা যাচ্ছে। গাজা জুড়ে চলমান এই সহিংস আন্দোলনের জন্য দখলদার ইসরায়েলি বাহিনীকে বারবার পুরো বিশ্ব থেকে নিষেধ করার পরও তারা এখনও সেটি শুনছে না।
মুক্তিযুদ্ধের চেতনার নামে কোটি কোটি টাকা লুটপাট। বঙ্গবন্ধু ও আদর্শ মুক্তিযোদ্ধার চেতনা বাস্তবায়ন প্রকল্পের নামে কোটি কোটি টাকা লুটপাট হয়েছে। প্রকল্পের অধীনে ১৩টি গবেষণা বিষয় রয়েছে। তবে আওয়ামী ঘনিষ্ঠ বুদ্ধিজীবীরা এসব প্রকল্প করে সেখান থেকে বাংলাদেশের কোটি কোটি টাকা অর্থ লুটপাট করেছে। সেখানে তারা পালিয়ে যাওয়ার পর সরকার এ বিষয়ে গবেষণা করে কোনো তথ্যই পায়নি। বিশেষ করে শুধুমাত্র অফিস করে কপি পেস্ট করে এই প্রতিষ্ঠানগুলো দাঁড় করে আছে, কিন্তু প্রকৃতপক্ষে মাঠ পর্যায়ে প্রতিষ্ঠানগুলোর কোনো চিহ্ন নেই। এমনই বিভিন্ন প্রতিষ্ঠান পেয়েছে তারা। ২০২২ সালের জানুয়ারিতে বঙ্গবন্ধু আদর্শ মুক্তিযুদ্ধ চেতনা বাস্তবায়নের নামে একটি প্রকল্প গ্রহণ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। এতে ব্যয় ধরা হয় ২৩ কোটি ৫২ লক্ষ টাকা। প্রকল্পটির মেয়াদ শেষ হবে জুন। ইতিমধ্যেই কাজের ৮০% সম্পন্ন দেখিয়ে সব মিলিয়ে ১৩ কোটি ২৫ লক্ষ ৭,৪৫০ টাকা তুলে নেওয়া হয়েছে। বিষয়টি মন্ত্রণালয়ের নজরে এলে প্রকল্প বাস্তবায়নে স্থগিত রেখে তদন্ত করতে দেয়া হয়। এর আগে ৪ ফেব্রুয়ারিতে অনিয়ম ও দুর্নীতির তদন্ত পর্যালোচনায় একটি কমিটি গঠন করে জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল ৮ সদস্যের কমিটি আহ্বায়ক করা হয়েছে। সেখানেও একইভাবে টাকা লুটপাট করার বিভিন্ন প্রমাণ পাওয়া গেছে। এই ঘটনায় সেখানে সরকার নড়ে চড়ে বসেছে। কিভাবে দখলদারিত্ব করে সেখান থেকে কোটি কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগের সরকার, এই বিষয়টি সামনে আসতেই তারা নড়ে চড়ে বসেছে।